Fahim cox Media.
ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का। সুবহানাল্লাহ বলবেন না? तू है आईने नूर तेरा सब घराना नूर का। আল্লাহুম্মা মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইজভান্ডার দরবার শরীফে ইয়াউমুল আশুরা উপলক্ষে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে শুহাদায়ে কারবালা মাহফিল আজ আজিমুশান মাহফিলের সদারত করছেন ওসিএ গাউসুল আজম মাইজভান্ডারী কর্তৃক মনোনীত মুন্তাজিম জিম্মাদার ও সাজ্জাদ নশীন দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী আলহাজ ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী মুদ্দাজিল্লাহুল আলী, সভাপতি আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্র নির্বাহী পরিষদ। আজ গৌসুল আজম মাইজভান্ডারী তরিকা ও আদর্শবাহী সংগঠন আঞ্জুমানে মুত্তাবিয়ানে গৌসে মাইজভান্ডারী গৌসি আহমদিয়া মঞ্জিলে অনুষ্ঠিতব্য আজিমুশান আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে যারা উপস্থিত আছেন মুবাল্লিগিন উলামা একরাম, হুফাজ একরাম ওয়া হুজ্জাজ একরাম, সামিঈন ইজাম, বিরাদারান ইসলাম। মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে ওরে মাইজভান্ডারী, ওরে হযরত কেবলা আপনায় পাইলে নয়নে নয়নে। একটু মন খুলে উজাড় করে পড়ুন। নয়নে তোমায় পাইলে নয়নে নয়নে, হৃদয় সোন সাজাইয়া রাখে বতরে সোয়াইয়া, হৃদয় সোন সাজাইয়া আর কাউরে শুইতে দিতাম না রে হযরত কেবলা আপনায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে আপনায় পাইলে নয়নে নয়নে রাখিব। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব, গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব, আর কারে শুনতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, আর কারে শুনতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। সেগুন কাঠের খাট না রে বাবা, সেগুন কাঠের খাট না। হৃদয় সোন সাজাইয়া রাখব তোর সোহাগিয়া। সুবহানাল্লাহ বলবেন না? হৃদয় সোন সাজাইয়া রাখব তোর সোহাগিয়া, আর কাউর শুইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, আর কাউর শুইতে দিতাম না রে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। হরে হযরত কেবলা, তোমায় পাইলে নয়নে রাখিব।